সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছের অথবা দূরের যে যেখান থেকে আজকে আমার এই রেসিপিটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হাজির হয়েছি সকাল কিংবা বিকালের জন্য দারুণ মজার একটা হেলদি নাস্তার রেসিপি নিয়ে। আজকের নাস্তা ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। নাস্তাটা তৈরি করা যেমন সহজ তেমনি কিন্তু খেতেও বেশ মজার। তো আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে নাস্তাটা তৈরি করছি। আজকের এই জলখাবার তৈরির জন্য লাগবে সুজি। তো এখানে 250 গ্রাম পরিমাণ সুজি নিয়ে নিলাম আর 100 গ্রাম পরিমাণ বেসন, আর সাথে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। তবে চাইলে কিন্তু এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এখন শুকনো উপকরণগুলো প্রাথমিকভাবে এরকম একটু মিশিয়ে নিতে হবে। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি। এখানে কিন্তু পানি অবশ্যই নর্মাল পানি দিতে হবে। তো প্রাথমিক এখানে কিন্তু সবটুকু পানি একবারে গোলা তৈরির জন্য ঢেলে দেওয়া যাবে না। অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন গোলা তৈরি করে নিতে হবে। প্রাথমিকভাবে খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। যেহেতু এখানে সুজি দেওয়া, এই জন্য সুজি ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর গোলাটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো, 1 টেবিল চামচ ক্যাপসিকাম, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ টি টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টি টেবিল ভাজা গরম মশলার গুঁড়া, অল্প একটু লাল মরিচের গুঁড়া, হাফ টি টেবিল চামচ আস্ত জিরা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সব উপকরণগুলো আবারও খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে যেহেতু বেসন দেয়া, বেসনে কিন্তু পানি দিলে অনেক সময় দলা বেঁধে যায়। এজন্য অবশ্যই গোলাটাই এমনভাবে তৈরি করতে হবে যেন একটু দলা না থাকে। আর যদিও গোলাটা ঘন তৈরি করতে হবে, কিন্তু খুব বেশি ঘন মনে হচ্ছে, এর জন্য 1 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। আজকের নাস্তাটা তৈরি করা কিন্তু একেবারে সহজ। ঝটপট সকাল কিংবা বিকালে নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। এখন কিন্তু ব্যাটার পুরোপুরি রেডি। দেখুন পাতলা হবে না, এরকম ঘন ব্যাটার তৈরি করতে হবে।
তো এখন নাস্তাগুলো ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। চাইলে কিন্তু ডুবো তেলেও নাস্তাগুলো ভাজতে পারেন। এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আজকের নাস্তাগুলো আমি একটু ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু মিডিয়াম সাইজেও তৈরি করে নিতে পারেন। তবে এই নাস্তাগুলো কিন্তু এরকম ছোট করে তৈরি করলে খেতে বেশ মজারই হবে। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। প্রায় 3 মিনিট মতো ভেজে নেওয়ার পরে দেখুন উপরটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো এখন উল্টে নিচ্ছি। আজকের নাস্তাগুলো কিন্তু এরকম একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। দেখুন এরকম কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেওয়ার ফলে নাস্তায় কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, আর সেই সাথে নাস্তাগুলোও ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। আজকে কিন্তু অল্প উপকরণে খুবই মজার একটা টেস্টি হেলদি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। চাইলে কিন্তু সকালে কিংবা বিকালে নাস্তাটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।